আমি জুমা পড়াতাম ঢাকাতে 11 বছর। এই ফ্যাসিস্ট সরকার এসে আমার জুমা মসজিদও ক্যান্সেল করেছে। আর কি ক্যান্সেল করবি ছাগলের গোষ্ঠী? আলেমদেরকে ধরে ধরে কত নির্যাতন করেছো। আল্লামা সাইদির নির্যাতনের কারণে তোরা জাহান্নামী হয়ে যাবি। যেই লোক 50 বছর সারা পৃথিবীতে কোরআন প্রচার করলেন, শত শত হাজার হাজার হিন্দু যার হাতে কালেমা পড়ে মুসলমান হলেন, সেই লোকটাকে 13 বছর টেবিলের চেয়ে একটু বড় জায়গাতে শোয়া রাখছে। এই টেবিলের চেয়ে একটু বড়, একটা ল্যাপ নাই, তোষক নাই, বালিশ নাই, কিচ্ছু নাই। কি অপরাধ তার? অপরাধ হলো যা ভবিষ্যৎবাণী করেছে সব সত্য, ঠিক না বা ঠিক? এই বগুড়ার মাহফিলে বলেছেন, আমাকে যদি কেউ খুন করে এক বছর না যেতেই আল্লাহ তার 14 গোষ্ঠীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। 14ই আগস্ট তিনাকে বিষ পানে খুন করা হলো। কত আগস্ট? 5ই আগস্ট এদেরকে তুলে নিলেন কে? আল্লাহ। তো আছে কেউ? কেউ আছে? কোথায় সে বাগানে তারা? যে একজন আলেম বলেছিলেন, এমন সময় আসবে উঁদুরের গর্তও তালাশ করে পাবা না। কি নাম জানি ওনার? মনে হয় দেখে দেখে বলছিলেন, বলেছিলেন আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো আগায়, আমরা হলাম মৌলবাদী, তোমরা হলা আগাবাদী। বেশি তেড়ি বেড়ি করবা, একটু নাড়া দেবো, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। গত বছর ছিল রাজাকারদের ধরার পালা, এখন জয় বাংলা লিংটি সামলা। জয় বাংলা কইলেই পুলিশে দৌড়ায়, ঠিক না বে ঠিক? সিরাজগঞ্জে আমার এক মাহফিলে এক ছেলে বলছে জয় বাংলা, পুলিশে দিছে দৌড়ানি, ধরছে তারে, কয় ভুলে কইছি, কয় ভুলে না তোরেই খুঁজতেছি। গত 5 মাস এরকম তাজা জয় বাংলা খুঁজতেছি। মামলা তো দমই। জেলা আমির বলছে দিয়েন না থাক, কয় না অনুরোধ করেন না, এরকম তাজা জয় বাংলা পাচ্ছি না। ঘুরিয়ে দিলেন কে? আমরা কেউ দৌড়াই নাই, কিন্তু নিজেরই দৌড়াইতেছি। কারণ পাপ মানুষকে ছেড়ে দেয় না, পাপ মানুষের পিছনে কি করে? দৌড়াতে থাকে। আপনি কারোর খুন করেছেন, রাসূল বলছেন বুখারী বর্ণনা, তোমার মনে শান্তি শেষ, মনে শান্তি, আর তুমি শান্তিতে ঘুমাতে পারবা না। তুমি ঘুমালেই দেখবা ও যাকে খুন করছো সে এসে বলে আমারে খুন করলা কেন, আমি কি অপরাধ করেছি, কোন কারণে আমার রক্ত প্রবাহিত করেছো? না পারে ঘুমাইতে, না পারে খাইতে, না পারে শুইতে, শুধু দৌড়ের উপরে থাকে। ঠিক না বা ঠিক? আর মাঝে মধ্যে ডাইল খায়, কি খায়?
ইয়াবা খায়, মদ খায়, এগুলো খেয়ে খেয়ে নিজের অপরাধটা ভুলে থাকতে চায়। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমরা বললাম কিভাবে তাওয়াক্কুল আসবে? আল্লাহ বলছেন ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আয়াত যদি তেলাওয়াত করো আমি তোমাদের ঈমান বাড়িয়ে দিব, আর আমার উপর তো আমাদের তাওয়াক্কুল হয়ে যাবে। আমরা বললাম তাওয়াক্কুল হলে আমাদের লাভ কি? সূরা আল ইমরানের 157 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লাফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কার কথা? ও নবী, আপনি যদি কঠিন হৃদয়ের হতেন কেউ আপনার পাশে আসতো না। আমাদের লেবু ভাই সবচেয়ে সহজ হৃদয়ের মানুষ, ঠিক না বা ঠিক? সবাই তার কাছে যেতে পারে। এরকম কিছু নেতা আমরা দেখেছি তাদের ধারে কাছে কোনো লোক যেতে পারে না। রাসূলকে আল্লাহ বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালা কুনতা ফাদ্দান গালিদান কালবান ফাদ্দু মিন হাউলিক ফাফু আনহুম, আপনি তাদেরকে মাফ করে দেন, ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য ক্ষমা চান, ওদের সাথে পরামর্শ করেন। কার কথা? জামাতের একটা মজলিসে শূরা আছে না নাই? অন্য কোন দলের কি আছে? কথা বলেন না কেন? নাই। পীর সাহেবরা তো নিজের এই সিদ্ধান্তের জন্য এনাফ, নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেন। তবে শুরাই সিদ্ধান্ত তাদের আছে কোন কোন পীরের। এত বাজে কথা জামাত সম্পর্কে পীররা বলে। এখনো গত পরশু দেখলাম এক পীর আজে বাজে কথা বলতেছে। অথচ জামাত তো তোমাদের সম্পর্কে কিছু বলে না। আল্লাহ জামাতকে আমাদের বুঝার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। একটা শফিককে চিনো তোমরা? হ্যাঁ, যারা লাগিয়েছ এটা উড্র করো, এটা উড্র করো। বাঘ দেখেছ, থাবা দেখো নাই। কাকে নিয়ে খেলাধুলা করো? ডাক্তার শফিকের মতো ভদ্রলোক বাংলাদেশের রাজনীতিতে আসে নাই, ঠিক কিনা? এত শরীফ, চরমোনাই জামাতের 14 গোষ্ঠী ধরে গালি দিত, সেই চরমোনাইর অঙ্গনে কালকে কে গেছে? কে গেছে? ডাক্তার শফিক।
গিয়ে বলছেন আপনারা আমাদের ভাই, আমরা সব নামাজিরা কি কথা কন না কেন? আমরা সব কোরআন প্রেমিকেরা ভাই, ঠিক না বেটি? কেন একজন মানুষ সম্পর্কে এরকম উল্টা পাল্টা দাও? এর মধ্যে দেখি ডাক্তার শফিককে নিয়ে নাসা নাসির একটা বাইর করছে, মধ্যখানে ডাক্তার শফিক, দুই পাশে দুই হুজুর, এরম এরম করতেছে। এটা করে কেমন? কম্পিউটারের কারবার। আহা, কেউ যদি আমাদেরকে উল্টা পাল্টা ভাবো তুমি শুধরিয়ে নাও। আমরা এখানে যারা এসেছি সবাই আল্লাহর দল, ঠিক না ঠিক? মসজিদে যারা যায় কার দল? কেবলামুখী যারা কার দল? আল্লাহর নিয়মে যারা জবাই করে কার দল? আল্লাহর দল। অন্য কোনো জিনিস দেখার কোনো দরকার নাই। তোমার ভাইকে তুমি সম্মান করো, তোমার সম্মান বাড়িয়ে দিবেন কে? তোমার ভাইয়ের দোষ তুমি গোপন রাখো, তোমার দোষ গোপন রেখে দিবেন কে? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনরা জিকির করবে কার? কখন করবে? 24 ঘন্টা করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে মুমিনেরা, সবচেয়ে বেশি জিকির করো কার? নামাজের পরে জিকির না আগে জিকির? সেটাও আল্লাহ বলে দিয়েছেন, ইযা কুদিয়াতিস সালাত ফাযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়ে যায় বেশি জিকির করো কার? মসজিদের ভিতরে আপনার ডাইনে মোমেন, সামনে মোমেন, পিছনে মোমেন, ওখানে জিকিরের বেশি দরকার নাই। কিন্তু যখন বাজারে যাবেন, সামনে থাকতে পারে কোনো হিন্দু ভদ্রলোক, পাশে থাকতে পারে কোনো খ্রিস্টান, পাশে থাকতে পারে বৌদ্ধ, ওদের মধ্যে যদি আল্লাহর জিকির করেন ওরাও পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিকির মানে সবচেয়ে বড় জিকির কি? কোরআন। সবচেয়ে বড় জিকির কি? কোরআন। তারপরে ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারপরে জিকির হলো নামাজ, তারপরে জিকির হলো লা ইলাহা, তারপরে জিকির হলো আল্লাহর হুকুম মানা। যেমন ওজনে আপনি সঠিক দেন নাই, হাতে পড়ছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হবে? আমলনামায় উঠবে গজবুল্লাহ গজবুল্লাহ। আপনি খেতে কাজ করছেন, আরেকজনের ক্ষেতের আইল নিজের পেটে নিয়ে আসছেন আর পড়ছেন সুবহানাল্লাহ, পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি আনছেন ডয়ারে থুয়ে যান, হাত দিয়া ধরুন না। এরকম লোক আছে না নাই? জামাতের ভুল ধরার সবার অখতিয়ার আছে না নাই? এসে ভুল ধরেন, এই আমাদের এই প্রিয় মানুষটাকে বলেন যে এটা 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 আপনার স্যার ভুল আছে, শুধরিয়ে নিবেন। উনি আপনাকে আরো খুশি হয়ে আদর করে দিবেন, ঠিক না বা ঠিক? পরামর্শ বিবির কাছ থেকে নিবেন। আপনার তো বিবির উপর খবরদারি করেন, যদিও গাইবান্ধার মেয়েরা খুব স্বামী ভক্ত, কিন্তু আপনারা খবরদারি করেন তাদের উপর। রাসূল বলছেন বিবির সাথে পরামর্শ করবা। রেফারেন্সটা হলো বুখারী। রাসূলের উপর নাজিল হলো রোজা ভাঙার নিয়ম, ওয়াইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি তুমি অসুস্থ হও, সফরে থাকো, তাহলে রোজা ভাঙতে পারো। রাসূল বললেন, ও আমার সাহাবীরা, সফরে রোজা রাখার দরকার নাই, একজনও ভাঙেন নাই। মা আয়েশাকে গিয়ে বলছেন, ও আয়েশা, এরা তো আমার কথা শুনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কথা শুনে না। মা আয়েশা বলছেন, বলেন কি, এরা আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য বিবি ছাড়ে, ঘর ছাড়ে, সংসার ছাড়ে, কিভাবে আপনার কথা শোনে না? বলছে, আল্লাহ নির্দেশ দিয়েছেন সফরে রোজা ভাঙা যায়, কিন্তু এরা ভাঙছে না। মা আয়েশা বললেন, আপনি মুখে খেজুর নিয়ে বাহিরে যান। মুখে কি খেজুর নিয়ে বাহিরে যান। এখন রাসূল কিছুই বললেন না, মুখে কি খেজুর চাবাচ্ছেন রাসূল। সাহাবায়ে কেরাম কয়, রাসূল কি খায় রে? এই কি দেখতেছি, এই কি দেখিচ্ছি গো? কয়, ওই দেখ দেখ রাসূল খাইতেছে, চল আমরাও খাই। পরামর্শটা কার? আল্লাহর পরামর্শ। কত সুন্দর করে waz শুনতেছে। আল্লাহ তোর হেদায়েত দান করে থাকে কই। পরামর্শটা দিছেন কে? বিবি। আপনার বিবি আপনার জন্য রহমত, আপনার বিবি আপনার জন্য বিশাল কিছু। বিবিকে গালি যারা দেয়, রাসূলকে গালি দেয়া হয়। রাসূল নিষেধ করেছেন, লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, খবরদার আমাকে আমার মহিলাদেরকে গালি দিও না, মেয়েদেরকে, মহিলাদের সব মেয়েদের বাপ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী এবার বলে দেন, পাঁচটা কাজ যারা করবে তাদের কবরে কোনো আযাব হবে না। কয়টা? প্রথম কাজ শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক। শহীদ হওয়ার প্রথম শর্ত হলো ইসলামী দল করা, ঠিক না বা ঠিক? অন্য কোন দলে যদি মারা যান আপনি শহীদ হতে পারবেন। দল হতে হবে কার? কাজটা হতে হবে কার? আল্লাহর জন্য কার খুশি চাইতে হবে? আল্লাহর খুশি। 2 নাম্বার, যারা জুমার দিন মারা যায় তাদেরকে কবরের কোনো আযাব আল্লাহ দিবেন। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জুমার দিন যেন আমাদের মৃত্যু হয়। জোরে বলেন আমিন। 3 নাম্বার, রাতের বেলায় যারা সূরা মুলক পড়বে, কোন সূরা? সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, পড়বেন তো? বলবেন যে পড়তে পারি না, মোবাইল ছেড়ে রাখেন। রাসূল নিজেও তো পড়তে পারতেন না।
রাসূল অক্ষর চিনতেন না, He didn't have literacy, তিনি অক্ষর জানতেন না কোনটা কোন অক্ষর। পড়া শিখিয়েছেন কে? সানুকরিউকা ফালা তানসা, ও নবী আমি পড়ে দেব, আপনি ভুলবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, আমি কোরআন আপনার মধ্যে জমা করে দেব, আমি আল্লাহ নিজেই আপনাকে ব্যাখ্যা শিখিয়ে দিব। আপনি মোবাইল ছেড়ে দেন, সব একসাথে শুনেন। আপনার বিবি, আপনার ছেলে, আপনার মেয়ে সবাই একসাথে শুনেন রাতের বেলায়। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন। এই সূরাটা হলো ঝগড়ার সূরা। এই সূরাকে যারা বন্ধু বানায়, এই সূরা তার সাথে কবরে শুয়ে থাকে। যখনই মুনকির নকির আসে, এই সূরা দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার। দাঁড়িয়ে আল্লাহকে বলে, আল্লাহ এটা আপনার বন্ধু, এই মানুষটি সব সময় সূরা মুলক পড়েছে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। আপনি না বলেছেন তাকে মাফ করে দিবেন? আল্লাহর সাথে কথা বলে এই সূরা। আর আপনি এই সূরা পড়লেন আর জনগণকে বললেন সকল ক্ষমতার অধিকারী, তাহলে যা আছে সেটাও শেষ। চতুর্থ নাম্বার, নাবালক ছেলেদেরকে মৃত্যুর পরেই কবরের শাস্তি ছাড়া জান্নাত দিবেন কে? আল্লাহ দিবেন। পঞ্চম, ধৈর্যশীল যারা, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল হবে বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করবেন কে? আবার আল্লাহ বলছেন শুনো, ইন ইয়াকুনা ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন ধৈর্যশীল মুমিন হও, আমি 200 কাফেরের উপর বিজয় দান করে দেব। সামনে আমাদের দিনগুলো আসতেছে ইমাম মেহেদীর দিন, সামনের দিন আসতেছে ঈসা আলাইহিস সালামের দিন, ঠিক না বা ঠিক? যে কোনো সময় দেখবেন দুটি মহাদেশ তলিয়ে গেছে, যে কোনো সময় ভূমিকম্পে কোটি কোটি মানুষ শেষ। রাসূল বলছেন টোটাল জনশক্তির 3 ভাগ মারা যাবে, 3 ভাগ খুন হবে, 3 ভাগ পৃথিবীতে বেঁচে থাকবে। এখন পৃথিবীর জনসংখ্যা হলো 850 কোটি। একটা ভূমিকম্প হবে, একটা মালহামার যুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ, ওই যুদ্ধে প্রায় 300 কোটি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, প্রায় 250 কোটি। আহা, কি খবর? আপনারা কি মনে করেন যে আমি হুজুরের সামনে বসে কথা কব, হুজুরের টের পাবে না? আল্লাহ আপনাদেরকে সঠিক সমজ দেন। তিনটা গুণ বিনা হিসেবে জান্নাতি। প্রথমটা কি?
প্রথমটা কি? না, সেটা তো কবরের আযাব মাফ। তিনটা গুণ, লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, ফু দিতে হবে কার নামে? আল্লাহর নামে। কবিরাজের কাছে যাবেন না, কবিরাজগুলোরে পিটিয়ে এলাকা ছাড়া করে দেন। এরা জাদু করে, একজনেরটা আরেকজনে করে, করে আর সমাজের শান্তি নষ্ট করে দেয়, ঠিক না বা ঠিক? কালা মুরগি আনো, সাতটা ঘাটের পানি আনো, এসবগুলো সংগ্রহ করে। এত নোংরা হয় এরা, যেটা মুখে বলতে পারছি না। কোরআন ছাড়া যারা ফু দেয় ওদের ফু নেয়া জায়েজ, যে কেউ হোক। ফুতে কি লাগবে? কোরআন লাগবে, সূরা ফাতিহা লাগবে, সূরা ইখলাস লাগবে, অথবা কোরআনের যে কোনো অংশ পড়ে ফু দিতে পারে, কোনো অসুবিধা নাই। 2 নাম্বার, কোনো অলক্ষণ কুলক্ষণে বিশ্বাস করা যাবে না। হিন্দু ভাই বোনেরা, আপনাদের মধ্যে এগুলো সবচেয়ে বেশি, এগুলো থেকে বেরিয়ে আসেন। ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণে সুলক্ষণে বিশ্বাস করব না। যত বিপদ হয় ভরসা করব কার উপর? আল্লাহর উপর। 32টা মামলা পাকিস্তানে যায়নি, ওনারা সব কোথায় চলে গেছেন? কোথায়? তার মানে ওটাই ওদের আসল দেশ। এই দেশকে আসছিল শেষ করার জন্য, পয়সা লুট করার জন্য, জনগণের শান্তি নষ্ট করার জন্য। এখনো তারা আছে না নাই ঘাপটি মেরে? টঙ্গীর ময়দানে 6 জন নাই, দুই দলই, সাদ দল আর জুবায়ের দল, দুই দলই তিনমুখী। এরা নিরীহ, এরা শুধু কারে চায়? আল্লাহর চায়। এই যে গাঁঠিগুলো নিয়ে সেখানে গিয়ে পড়ে থাকে, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। ওরা চিন্তা করেছে যে এখানে গিয়ে যদি নাজাত পাই তাহলে তো আমার বিরাট সফলতা হয়ে যাবে। সুন্দর করে উজু শিখে, নামাজ শিখে, ঠিক না বা ঠিক? সেই লোক কয়টারে জবাই করছে? 6 জন। এখন আজকে আমাকে একজন লোক বলছিল যে বাবা, প্রতি বছর তো ওখানে যাই, এই বছর যাবো কিনা চিন্তা করতেছি। আমি বললাম কেন? কয় যে জবাই করে দেয়। কি ভয় ঢুকিয়েছে। তবে শুনে রাখো ভাইরা, কোরআনী আন্দোলন যারা করে তাদেরকে এই কাজ করার চিন্তা করো না। আমরা যদি খেপি থাকতে পারবে না তোমরা। আমরা মৌমাছির জাত, পানির নিচে কামড়িয়েও নিচে গিয়ে আমরা কামড়াতে পারি। আমার কোন নেতার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলবা, কিচ্ছু বলবো না, কিন্তু ইসলামের ঐক্যের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, সমাজে চলতে দেব না। ঠিক না ঠিক? আমরা ইসলাম নিয়ে থাকতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই, ইসলামের রাজ এ দেশে কায়েম হোক, এটা আমরা চাই, ঠিক কিনা? আমরা ব্যক্তিগতভাবে কেউ ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই 5 ওয়াক্ত নামাজ এইভাবে মাঠে ময়দানে আদায় হোক। আমরা চাই প্রত্যেকটি মানুষ জান্নাতি হোক, ঠিক না বা ঠিক? আমরা চাই আমাদের মাসুম শিশুরা পড়া শুরু করুক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী।
মাদ্রাসায় স্কুল যেখানেই পড়ুক, পড়বে কার নামে? এখন পড়ছে কার নামে? স্কুলগুলোতে যায় কোনো সালাম আছে? কথা বলেন না কেন? স্যারদেরকে দেখলে হ্যাঁ সারা হ্যাঁ, পতাকা যখন উঠে হেই পতাকা উঠতেছে, একটু কি স্যার আপনাদের মাথায় লাগে না? আপনি স্কুলের হেডমাস্টারে কি জবাব দিবেন? আপনাকে তো এই ক্ষেত্র পায়ের তলায় দিবে। তুমি পান্ডা নেতা, একদিনও তোমার কর্মীকে নামাজের কথা বলো নাই, কি জবাব দিবে আল্লাহর কাছে? ঠিক না ঠিক? একদিনও তোমার কর্মীদেরকে বলো নাই পিতা মাতার পায়ের কাছে হলো জান্নাত, মায়ের পায়ের তলায় কি জান্নাত, ওই মায়ের খেদমত করো, একদিনও বলো নাই। একদিনও বলো নাই মুরব্বী দেখলে আদর করবা, সম্মান করবা, ঠিক না বা ঠিক? এখনকার পোলাপান মুরব্বীর দিকে বিড়ির ফু দেয়, এখানে নাই। কি শিখলা? একজন মুরব্বী হোক তিনি রিকশাওয়ালা, তুমি যদি তার সাথে বেয়াদবি করো, রাসূল বলেছেন তুই আমার উম্মত না। কিসের তোমার নামাজ আর রোজা? একটা ছোট্ট শিশু, তাকে তুমি পিটিয়ে মেরে ফেললা, তুমি স্কুলের টিচার। একটা ছোট্ট শিশুর কান কামড়িয়ে ছিঁড়ে ফেলেছে ঠাকুর গায়ের এক এনজিও স্কুলের কর্মী। রাসূল বলেছেন যে শিশুকে আদর করবে না, মুরব্বীকে সম্মান করবে না, সে আমার উম্মত হতে পারবে? আজকে আমি 3টা সবক আর 5টা সবক নিয়ে যাব। প্রথম হলো জান্নাতের জন্য প্রতিযোগিতা করবেন তো, মাগফিরাতের জন্য করবেন তো? এখনই শ্রেষ্ঠ সময়। এই যে যৌবন, এই যে আব্দুল সালাম সামাদ, এই বয়সটা হলো আসল সময়। শাবুন নাশাফি ইবাদাতিল্লাহি আজ্জা ওয়া জাল, যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে খরচ করবে, আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আমি তাকে আমার ছায়ায় রেখে দেব। কার ছায়ায়? আল্লাহর ছায়ায় রেখে দেব। আল্লাহর হাবিব আরো বলছেন, এখন আপনি 12 রাকাত সুন্নত পড়েন, 16 রাকাত কেউ কেউ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কিন্তু হঠাৎ করে অসুস্থতা দেখা দিল, পড়তে পারছেন না। রাসূলকে আল্লাহ বলছেন, ও নবী, তোমার উম্মতকে বলে দাও, ওই যে অভ্যাস করেছে ওই অনুযায়ী আমি তার আমলনামায় সওয়াব দিয়ে দেব, একটুও কমানো হবে না। বয়স হয়ে গেছে 60-এর উপরে, আপনি 60 বছর পর্যন্ত 12 রাকাত সুন্নত পড়তেন, 60 বছর পর্যন্ত 30টা রোজা রাখতেন, 60 বছর পর্যন্ত সপ্তাহে 2টা রোজা আর মাসে 11টা রোজা রাখতেন। এখন বয়সের কারণে রাখতে পারেন নাই। আল্লাহর হাবিবকে আল্লাহ বলেন গায়রে মামনুন, ওরা মৃত্যু পর্যন্ত এই সওয়াবগুলো ওদের আমলনামায় আমি দিয়ে যাব। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এখনই বেশি নামাজ পড়বো, পিতামাতার খেদমত করব, বিবির সাথে ভালো ব্যবহার করব। যারা যৌতুক খেয়েছো আজকে গিয়ে মাপ চাও, মৃত্যুর পরে কিন্তু মাফ হবে না। ওই মেয়ে মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। আজকে গিয়ে বিবিকে সুন্দর করে বুঝিয়ে বলো, বিবির সাথে ভালো ব্যবহার করা সুন্নত না নফল?
হ্যাঁ, বিবির সাথে ভালো ব্যবহার করা কি ফরজ? কোন সূরায়? সূরা নেসা 19 নম্বর আয়াত, আমসিকু হুন্না আশিরু হুন্না বিল মারুফ। পারিবারিক জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার বিবির সাথে করবা, সুন্দর নামে ডাকবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর নামে ডাকতেন? লালমণি। কি ডাকতেন? লালমণি। আয়েশা খুব পছন্দ করতেন দৌড়াদৌড়ি, এই আয়েশার সাথে দৌড় দিতেন রাহমাতাল্লিল আলামিন। সাফিয়া পছন্দ করতেন রাদিয়াল্লাহু আনহা ওটে উঠা, রাসূল তাকে ওটে উঠিয়ে ওটের রশি ধরে টানতেন রাহমাতাল্লিল। রাতের বেলায় তিনি ঘুরতে পছন্দ করতেন। বুখারীর হাদিস, একদিন রাসূল বেরিয়েছেন, তিনজন সাহাবীর সাথে দেখা, রাসূল আগেই সালাম দিয়ে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছু মনে করি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমার সাথে কে আছে জানো নাকি? সাহাবীরা বললেন, আমরা কিছু মনে করি নাই। রাসূল বললেন, তোমরা মনে করো নাই, কিন্তু শয়তান রগে রগে হাঁটতে পারে। শয়তান যেন তোমাদের মনে কোনো খারাপ চিন্তা না আনে, আমি তোমাদের মনটা পরিষ্কার করে দিচ্ছি। আমার সাথে যিনি হাঁটছেন ইনি তোমাদের মা সাফিয়া। কোন মা? সাফিয়া। ইনি ছিলেন ইহুদির বউ। খয়বরের যুদ্ধে রাসূলের বিবি হলেন সাফিয়া রাদিয়াল্লাহু। ওনার এখানে একটা সবুজ দাগ ছিল। কষ্ট হচ্ছে আপনাদের? আজান কয়টা? ও ঠিক আছে, আজকের জন্য রাখলাম। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।